আসসালামু আলাইকুম। তো মেলাতে আমরা কোথায় ঘুমাই জানেন? যে আমি দোকানে ঘুমাই যে। তো আমার কী পরিমাণ খাতা বালিশ আছে সেটা দেখে দিন। এই বস্তা ভর্তি যা আছে সবই কিন্তু খাতা বালিশ, সবগুলোই আমার লাগে। বালিশ তো নাই আর কি, বালিশ একটা ব্যাগ দিয়ে বানাই আর কি, এই বস্তাটা দিয়ে বালিশ বানাই। তো এটার ভিতরে যত প্রকার যা আছে, খাতা চাদর বলেন, অল ইন অল সবই আমার লাগে। গরম আর শীত নেই, আমার আসলে সবসময় খাতা কাপড়ের কেমন যেন প্রয়োজন বেশি পড়ে। গরমের দিনে আমার খাতা লাগে, কম্বল না, আমি সবসময় খাতা গায়ে দিই আসলে। আর এই যে হাতে যেটা দেখতেছেন, এই যে এটা একটু পুষ্ট, এটা আমি নিচে বিছাই। তো নিচে কিছুই বিছাই না, যেহেতু নিচে আমাদের কার্পেট আছে, তো সেই কার্পেটের উপর এটা বিছাই। আর রাত্রে জানেন যে দোকান ঝাড়া মশা মশা দিই পরিষ্কার করি, যার কারণে উপরে কোনো ময়লা তেমন থাকে না। প্রথমে এটা বিছাই, এটার উপরে আমি শুই। তো মেলার জীবন কিছু করার নাই, কারণ জীবন যেখানে যেমন মানায় নিতে পারলেই সুন্দর। তো এটা বিষয়, এটার উপরে দেখেন খাতায় একটা নামাইলাম, এরপরে আরও একটা, এটা কম্বল দুইটা, এই তিনটা, এবং ভিতরে আরও একটা আছে, তো সেটা আমি বালিশ হিসেবে ব্যবহার করি। তো আমার দুইটা তিনটে করে সবসময় খাতা লাগে। আর কেমন পরিবেশে কি ঘুমাই তো সেটা দেখাইলাম আজকেই। এই অবস্থায় থাকি আমরা, এইখানেই ঘুমাই। তো আর ভিডিও লম্বা করবেন না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।